মাছের ডিমের বড়া এত টেস্টি খাবার, দেখলেই জিভে জল চলে আসে।
হ্যালো গাইজ, অনুপা রয় ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ভিডিও।
হ্যালো বন্ধুরা, অনুপা রয় ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, একটা সুন্দর রেসিপি নিয়ে, তো একটা লোভনীয় রেসিপি।
আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মাছের ডিমের বড়া। এটাকে পকোড়াও বলে অনেকে।
তোমরা সাথে থাকো।
গরম ভাতের সাথে এটা খুবই টেস্টি লাগে, খুবই ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো আমি মাছের দু টুকরো মাছের ডিম নিয়েছি। এটা থেকে হালকা করে যে পাতলা পর্দাটা থাকে ওটা আমি তুলে নিয়েছি। আর দেখো একটা বাটিতে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা পরিমাণ মতো দিতে পারো। তারপরে দিয়েছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চাট মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা রসুনের পেস্ট, সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে লবণ, হলুদ সবগুলো উপকরণ একসঙ্গে দেখো আমি কত সুন্দর করে মাখিয়ে এত সুন্দর দেখাচ্ছে, কালারটা এত সুন্দর হয়েছে। তারপরে এই যে আমি রুই মাছের ডিমটা সবগুলো উপকরণের সঙ্গে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। দেখো একটা সুন্দর একটা বেটার তৈরি করে নেব, তার জন্য দেখো সবগুলো উপকরণ দিয়েছি। তারপরে এই যে দেখো আমি 2 চামচ বেসন দিয়ে দিচ্ছি, তার সঙ্গে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, যাতে খেতে আরও টেস্টি হয়। দেখো সবাই ময়দা কিংবা চালের গুঁড়ো সবই দিয়ে দিতে পারো, আমি বেসনটা দিয়েছি, আমার কাছে বেসনটা দিলে বেশি টেস্টি লাগে। তারপরে দেখো আমি মাছের যাতে কোনো একটা আঁশ আঁশ গন্ধ না থাকে তার জন্য আমি একটু গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম। দেখো বেটারটা আমার রেডি হয়ে গেছে। দেখ রুই মাছের ডিমের বড়া করব, তার জন্য আমি দেখো বেটারটা রেডি করে নিয়েছি। এখন আমি কড়াইটা গরম বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। দেখো আমি একটা একটা করে এই যে মাছের ডিমের বড়াটা ছাড়তে শুরু করে দিয়েছি। দেখো একসঙ্গে আমার অনেকগুলো বড়া ছাড়া হয়ে গেছে। এটা আমি এক পাশ ব্রাউন কালার হয়ে গেলে এটাকে আমি উল্টে দেবো। দেখো এক পাশ আমার ভাজা হয়ে গেছে, নিচের সাইড দেখো কত সুন্দর ব্রাউন কালার হয়ে এসেছে। সবগুলো রুই মাছের ডিমের বড়া আমি এক একটা করে উল্টে দিয়ে সব মাছের ডিমের বড়াগুলো আমি উল্টে দিয়েছি। দেখো সবগুলোই ভালোভাবে কালার হয়ে গেলে মাছের ডিমের বড়াটা আমি নামিয়ে নেব।
দেখো দুই সাইডই আমার ব্রাউন কালার হয়ে গেছে আর এটা এক জয়েন্ট হয়ে আছে, তার জন্য আমি খুন্তি দিয়ে একটু কেটে নিয়েছি যাতে ওটার মধ্যেও ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখো মাছের ডিমের বড়াটা আমার খুব সুন্দরভাবে মুচমুচে টাইপেরভাবে ভাজা হয়ে গেছে। বড়াগুলো আমি নামিয়ে নিচ্ছি দেখো একটা চামচের সাহায্যে। এই যে বড়াগুলো আমার রেডি হয়ে গেছে। এত সুন্দর লবণীয় একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারো। আর সেই সাথে দেখো আমি মাছের পেটা ভাজাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একটু লবণ হলুদ দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি ভেজে নিচ্ছি মাছের পেটাটা। দেখো মাছের পেটাটা আমার ভাজা হয়ে গেলে এটাও আমি নামিয়ে নেব। আর এই যে মাছের ডিমের বড়াটাও আমার রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।